বিজেপির রাজ্য সভাপতি বদলালো, আর তখনও জল্পনার কেন্দ্রে দিলীপ ঘোষ। সভাপতি বদলের পর সায়েন্স সিটির সভায় তাকে ডাকা হয়নি। আর এর মধ্যেই একুশে জুলাইয়ের আগে পর্যন্ত জল্পনার ডেট দিয়ে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। এর পাশাপাশি তৃণমূলের কুণাল ঘোষ এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে নিজের সম্পর্কের কথাও স্পষ্টভাবে জানিয়ে দিলেন তিনি। আর তাতেই জল্পনা উস্কে গিয়েছে। তাহলে কি একুশে জুলাইয়ের পর কি তাহলে কিছু অঘটন ঘটতে চলেছে? বৃহস্পতিবার সায়েন্স সিটির সভায় বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যকে বরণ করে নেয় বঙ্গ bjp. তবে সেখানে প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি। যদিও শমীক জানিয়েছিলেন যে তিনি দিলীপকে ব্যক্তিগতভাবে ফোন করেন করেছিলেন, তবে রাজ্য বিজেপির এহেন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তার অনুপস্থিতি সত্যিই চোখে পড়ার মতো। আর এই নিয়ে নতুন করে দলের আভ্যন্তরীণ সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে। শুক্রবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা bjp নেতা দিলীপ ঘোষ। তৃণমূলের কুণাল ঘোষ এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে নিজের সম্পর্কের কথাও স্পষ্টভাবে জানিয়ে দিলেন তিনি। তিনি বলেন, আমার সঙ্গে কুণাল অরূপের অনেক আগে থেকে পরিচয়, এখনো আছে, আগামী দিনেও থাকবে। দিলীপ ঘোষ ওরকম ভাবে ভাবে না, কাল শত্রু ছিল আজ বন্ধু হলো, আবার পরের দিন শত্রু হলো। দিলীপ ঘোষ ওইভাবে ভাবে না, যারা ওরকম ভাবে তাদের সমস্যা আছে। দিলীপ ঘোষের এরকম কোনো সমস্যা নেই। কি বলছেন শুনবো।
কল্পনা করতে তো পয়সা লাগে না, করো না।
না মানে কল্পনা আমরা কি করব, মানে আপনি কি সে ফ্রিডম দিচ্ছেন আবার?
অনেকেই করছে তো, কেউ তো কল্পনা করে এটা বার করেছে। এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে, একুশ তারিখ অবধি আবার ডেট দেওয়া হয়েছে, আগে অনেকগুলো তারিখ পে তারিখ হয়ে গেছে, আবার একুশ তারিখ, তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে। তো কিছু তো মার্কেটে থাকতে হবে, কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে।
হ্যাঁ
দিলীপ ঘোষ তো মার্কেটে আছে
দাদা, এখন তো সেই তিক্ততা নেই। আপনি তো জগন্নাথ মন্দির গেছেন, কুণাল অরূপ সবার সাথে আপনার বসে চা খাওয়াটাও স্বাভাবিক
আমার সঙ্গে, না না সেই তিক্ততা নয়, কুণাল অরূপের সঙ্গে আমার আগে থেকে পরিচয় ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। আমি রাজনীতি করি না করি, ওরা করুক না করুক, কে কোনো পার্টি থাকবে, তার সঙ্গে রাজনীতির সম্পর্ক দিলীপ ঘোষ এরকম ভাবে না। আজকে আমার পার্টিতে, কালকে TMC ছিল, আমার শত্রু ছিল, কাল চলে আমার কাছে বসলো, আমার বন্ধু হয়ে গেল, পরশু আবার চলে গেল, আমার শত্রু হয়ে গেল। দিলীপ ঘোষের বন্ধুত্ব শত্রুতা এত হালকা নয়। যারা এভাবে করে তাদের রাজনীতির ব্যবসা করে, তাদের সমস্যা আছে, ঠিক আছে থাকতে হয়। দিলীপ ঘোষের এরকম সমস্যা নেই।
না। কিন্তু দাদা বলা হচ্ছে যে যে জগন্নাথ দেবকে সাক্ষী রেখে শমীক ভট্টাচার্য বলছেন যে বঙ্গোপসাগরেই তৃণমূলকে বিসর্জন দেব, ওই জগন্নাথ মন্দিরে বিজেপির পক্ষ থেকে আপনি প্রতিনিধিত্ব করেছেন।
আমি কারো প্রতিনিধিত্ব করিনি, আমি একজন নাগরিক হিসাবে, আর ওখানকার যারা সংস্থাপক চিফ সেক্রেটারি আমাকে আর মন্দির বলে লিখে চিঠি দিয়েছেন, কোনো বিতর্ক নাই। সেই জন্য আমি একজন সম্মানীয় নাগরিক হিসাবে, সম্মানীয় সরকারি আয়োজন ঠিকই আছে, আমি গেছি, কারণ আমি মনে করি ওই মন্দির তৈরিতে আমারও ট্যাক্সের টাকা আছে, সমাজের টাকা আছে, কারো পৈতৃক সম্পত্তি নাই।
আর বহু লোক মন্দির করলে আমাকেই ডাকে, হয়তো আমাকে হিন্দু নেতা বা হিন্দু ভক্ত হিসেবে মনে করে উদ্বোধন করায়, পুজোতে করায়। আগামী কুড়ি তারিখ আমাকে উত্তরপাড়ায় ডেকেছে, সব পরিবারে গিয়ে রুদ্রাভিষেক করবো ওটা শিব মন্দিরে। তো তারা যদি ডাকে আমি যাব না? কোন পার্টির কে কী করতো, তার বাবা কি পার্টি করে, তার ছেলে কি করেছে, আগামী দিনে কী করে, ওই ভেবে আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করি না।
এরপরে সাংবাদিকরা দিলীপ বাবুকে প্রশ্ন করেন যে তার রাজনৈতিক ভবিষ্যৎ কি। সেই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষের স্পষ্ট জবাব, আমার রাজনৈতিক ভবিষ্যৎ পার্টি ঠিক করবে, কার ভবিষ্যৎ কে ঠিক করবে তা ভগবানের খাতায় লেখা আছে। আমাকে bjp নিয়ে এসে একটা জায়গা দিয়েছিল, আমি নিজে থেকে আসিনি, পার্টি চেয়েছে তাই আমি এসেছি। যদি এখন সাধারণ কর্মী হিসেবে কাজ করতে হয় তাতেও সমস্যা নেই। কি বলেছেন দিলীপ ঘোষ শুনবো।
কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপারটা?
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দু দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে। আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসাবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আগে কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
তৃণমূলকে কটাক্ষ করে দিলীপ বলেন, কালি লাগাতে তৃণমূলের আর কোথাও বাকি নেই, তার দলের লোকেরাই দলকে অপদস্থ করেছেন। কি বলেছেন দিলীপ শুনবো।
প্রথম থেকেই আমরা বলে এসেছিলাম, অভিজিতের পরিবার ভাইও বলে আসছিল যে এরা দোষী, কারণ প্রকাশ্য দিবালোকে হয়েছে, কারা করেছে সবাই জানে, তারা কার লোক সবাই জানে, পেছনে কে আছে সবাই জানে। কিন্তু সরকারে থাকার জন্য প্রভাব খাটিয়ে পুলিশকে প্রভাবিত করা হচ্ছিল যাতে এই লোকগুলোকে বাঁচানো যায়। শেষ পর্যন্ত আদালতের সামনে যেতে হচ্ছে। আমরা আশা করব যে বিরাট অপরাধ করা হয়েছে একটা জলজান্ত ছেলেকে খুন করে, তার প্রকৃত দোষীরা সাজা পাবে।
এরা এখনো পর্যন্ত বলে যাচ্ছে ওই পরিবার, তার বাবা নাকি একসময় স্ট্যাম্প জালিয়াতি করে জেলে ছিল, এই ছেলেটি নাকি সবাইকে সিবিআই এর জুজু দেখিয়ে তোলা তোলে এলাকায়। অর্থাৎ এখনো পর্যন্ত পরিবারের চরিত্র হননের একটা চেষ্টা চলছে, কাল কালকে পর্যন্ত চলেছে।
যখন ওই ছেলেটিকে হত্যা করা হলো তার আগে পর্যন্ত তার বিরুদ্ধে তো কোনো কেউ কমপ্লেন করেনি। তারা তো মৃৎশিল্পী ছিল, তারা কাজ করে খেটে খেত। আজকে যখন নিজেরা দোষী প্রমাণিত হতে যাচ্ছে, সত্য সামনে এসে, তখন ওকে দোষারোপ করা হচ্ছে। আমরা আদালতের উপরে ভরসা রাখবো, আদালতে সত্য সামনে আসবে।
প্রত্যেকবার নাকি ভোট এলে এই সমস্ত সেন্ট্রাল এজেন্সিগুলোকে অ্যাক্টিভ করিয়ে তৃণমূলকে অপদস্থ করার চেষ্টা হয়, কিন্তু তাতে bjp আলটিমেটলি কোনো ফায়দা তুলতে পারে না, বলছে তৃণমূল।
না, TMC কি অনু অনুব্রতর দ্বারা অপদস্থ হচ্ছে না, মনোজিতের দ্বারা অপদস্থ হচ্ছে না, বা পার্থবাবুর মতো আর বালুবাবুর মতো লোকেরা কি কম অপদস্থ করেছে TMCকে? তার চেয়ে বেশি অপদস্থ আর কে করবে? অপদস্থ হওয়ার মতো কিছু বাকি নেই, কালি লাগতে শরীরে কোথাও TMCর বাকি নেই।
বিজেপির রাজ্য সভাপতি বদলালো, আর তখনও জল্পনার কেন্দ্রে দিলীপ ঘোষ। সভাপতি বদলের পর সায়েন্স সিটির সভায় তাকে ডাকা হয়নি। আর এর মধ্যেই একুশে জুলাইয়ের আগে পর্যন্ত জল্পনার ডেট দিয়ে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। এরই পাশাপাশি তৃণমূলের কুণাল ঘোষ এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে নিজের সম্পর্কের কথাও স্পষ্টভাবে জানিয়ে দিলেন তিনি। কি বলেছেন শুনবো।
পার্টিতে কল্পনা করতে তো পয়সা লাগে না, করো না।
না মানে কল্পনা আমরা কি করব, মানে আপনি কি সেই ফ্রিডম দিচ্ছেন আবার?
না, অনেকেই করছে তো, কেউ তো কল্পনা করে এটা বার করেছে। এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে যায়। একুশ তারিখ অবধি আবার ডেট দেওয়া হয়েছে, আগে অনেকগুলো তারিখ পে তারিখ হয়ে গেছে, আবার একুশ তারিখ, তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে। তো কিছু তো মার্কেটে থাকতে হবে, কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে।
হ্যাঁ
দিলীপ ঘোষ তো মার্কেটে আছে
দাদা, এখন তো সেই তিক্ততা নেই। আপনি তো জগন্নাথ মন্দির গেছেন, কুণাল অরূপ সবার সাথে আপনার বসে চা খাওয়াটাও স্বাভাবিক
আমার সঙ্গে। না না, সেই তিক্ততা নয়, কুণাল রূপের সঙ্গে আমার আগে থেকে পরিচয় ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। আমি রাজনীতি করি না করি, ওরা করুক না করুক, কে কোনো পার্টি থাকবে, তার সঙ্গে রাজনীতির সম্পর্ক দিলীপ ঘোষ এরকম ভাবে না। আজকে আমার পার্টিতে, কালকে TMC ছিল, আমার শত্রু ছিল, কাল চলে আমার কাছে বসলো, আমার বন্ধু হয়ে গেল, পরশু আবার চলে গেল, আমার শত্রু হয়ে গেল। দিলীপ ঘোষের বন্ধুত্ব শত্রুতা এত হালকা নয়। যারা এভাবে করে তাদের রাজনীতির ব্যবসা করে, তাদের সমস্যা আছে, ঠিক আছে, থাকতে হয়। দিলীপ ঘোষের এরকম সমস্যা নেই।
না? কিন্তু দাদা বলা হচ্ছে যে যে জগন্নাথ দেবকে সাক্ষী রেখে শমীক ভট্টাচার্য বলছেন যে বঙ্গোপসাগরেই তৃণমূলকে বিসর্জন দেব, ওই জগন্নাথ মন্দিরে বিজেপির পক্ষ থেকে আপনি প্রতিনিধিত্ব করেছেন।
আমি কারো প্রতিনিধিত্ব করিনি।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।